আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন। দর্শক, মাসের শেষের দিকে কিন্তু টাকার রেট অনেক অনেক পরিমাণে বাড়তি রয়েছে, বিশেষ করে সৌদি আরবের রিয়ালের রেট। আজকে যদি আপনারা তাওহিল আলরাজির মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান, ব্যাংক টু ব্যাংক 32 টাকা 10 পয়সা করে রেট পাবেন এবং বিকাশে 32 টাকা 30 পয়সা করে রেট পাবেন। মোবাইল পে, দর্শক মোবাইল পের মাধ্যমে 32 টাকা 18 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে 32 টাকা 12 পয়সা, নামের উপর 32 টাকা 13 পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক ইউআরপের মাধ্যমে 31 টাকা 80 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে 32 টাকা 30 পয়সা, নামের উপর 32 টাকা 20 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা, দর্শক বিনিয়ালা থেকে 32 টাকা 20 পয়সা করে রেট পাবেন bank to bank. Western Union, Western ইউনিয়নের মাধ্যমে 32 টাকা 9 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে 32 টাকা 27 পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে 32 টাকা 18 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। ব্র্যাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে 32 টাকা 25 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। আলিনিমা পে, দর্শক আলিনিমা পের মাধ্যমে 32 টাকা 22 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে 32 টাকা 35 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে 32 টাকা 30 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে, এসএনবি কুইক পের মাধ্যমে 32 টাকা 29 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টেলিমানি, দর্শক টেলিমানি থেকে 32 টাকা 22 পয়সা করে রেট পাবেন bank to bank. STC pay, STC পের মাধ্যমে 32 টাকা 14 পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে 32 টাকা 31 পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন 32 টাকা 30 পয়সা করে রেট। সো দর্শক, এরকমের নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে টাকার রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে। ধন্যবাদ দর্শক।